ডাকাতদের নিয়ে নানা ধরনের গল্প কাহিনী রয়েছে আমাদের চারপাশে। হয়তো কারো মুখে, না হয় বই বা পত্রিকায় পড়ে সেসব জানা হয়, কিন্তু খুব কম সংখ্যক মানুষেরই রয়েছে যারা সরাসরি ডাকাতের কবলে পড়েছেন। আর ভয়ঙ্কর এমন পরিস্থিতির শিকার হয়েছিলেন বলিউড খিলাড়ি অক্ষয় কুমার। কিন্তু কেমন ছিল সেই ভয়ঙ্কর কাহিনী, আসলে কি হয়েছিল অক্ষয়ের সাথে, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। চম্বলের ডাকাতদের নিয়ে অনেক গল্প কাহিনী আমরা জানি, কিন্তু তাদের মুখোমুখি হয়েছে খুব কম মানুষই। যারা এই ভয়ঙ্কর দস্যুদের মুখোমুখি হয়েছেন তাদের মধ্যে অক্ষয় কুমার অন্যতম। অভিনেতা জানান, তিনি ট্রেনের মধ্যে ডাকাতদের কবলে পড়েছিলেন এবং তাদের দেখে ঘুমের ভান করেছিলেন। অতি কষ্টে নিজের জীবন রক্ষা করেছিলেন অক্ষয়। অনুপম খেরের চ্যাট শো কুছ ভি হো সকতা হ্যায় এর একটি পর্বে এসে অক্ষয় কুমার বাস্তব জীবনে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর গল্পটি শেয়ার করেন। অক্ষয় কুমার জানিয়েছিলেন, তিনি একবার ট্রেনে করে ঘুরতে যাচ্ছিলেন, হঠাৎই জানতে পারলেন যে ডাকাতরা ট্রেনে উঠে পড়েছে। অভিনেতা বলেন, প্রায় ভোর 4:30 হবে। ৫,০০০ টাকার জিনিসপত্র আর এর মধ্যে আমার জামা কাপড় ছিল। সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র রাখা ছিল এবং চম্বল আসার সঙ্গে সঙ্গে ডাকাতরা ট্রেনে উঠে পড়ে। ওরা আমার বগির ভিতরে ঢুকে আসে। তখন আমি অবশ্য ঘুমাচ্ছিলাম। তিনি আরো বলেন, হঠাৎ বিভৎস একটা আওয়াজ শুনি, চোখ খুলে দেখি ডাকাত দাঁড়িয়ে আছে। আমি সবাইকে বলি, এখন কিছু বলবেন না, চুপচাপ ঘুমান। দেখলাম ওরা সবার লাগেজ তুলে নিচ্ছে। আস্তে আস্তে ওরা আমার কাছে এসে এক মুহূর্তে আমার ব্যাগটা তুলে নেয়। আমি কোনো আওয়াজ করলে আমাকে তখনই গুলি করে মেরে ফেলতো। অভিনেতা সেদিনের মুহূর্ত শেয়ার করে বলেন, আমি শুধু দেখেছি আর কেঁদেছি। এরপর ওরা সব জিনিসপত্র নিয়ে চলে যায়, এমনকি আমার চটিটাও ছাড়েনি। সিটের নিচে রাখা লোকজনের চটি কেড়ে নেয় ওরা। বুঝতে পারি ওরা কিছুই রেখে যায়নি। আমার ৪,৫০০ টাকার জিনিসপত্র নিয়ে চলে যায় এবং যখন দিল্লি স্টেশনের নামি তখন আমার হাতে কোনো ব্যাগ ছিল না। সম্প্রতি বক্স অফিসে বেশ বাজে সময় কেটেছে বলিউড খিলাড়ি অক্ষয় কুমারের। অক্ষয় কুমারের সর্বশেষ তিনটি সিনেমা বাড়ে মিয়া ছোটে মিয়া, সারফিরা এবং khel khel mein বক্স অফিসে ব্যর্থ হয়েছে। সামনে অভিনেতাকে দেখা যাবে প্রিয়দর্শনের ভূত বাংলা এবং রোহিত শেঠির সিংহম অ্যাগেইনে। এদিকে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে করণ জোহার প্রযোজিত ভাসান বলার ছবি জিগরা। সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন আলিয়া ভাট। মেয়ে রাহার জন্মের পর এই ছবির হাত ধরেই সেটে ফিরেছেন তিনি। ধর্মা প্রোডাকশনের সঙ্গে এই ছবিতে প্রযোজনা করেছেন স্বয়ং আলিয়া নিজে। আলিয়ার পাশাপাশি এই সিনেমায় রয়েছে the Archies এবং এর অভিনেতা বেদাং রায়না। বড় পর্দায় তাদের ভাই বোনের চরিত্রে দেখতে পাবে দর্শকরা। কিভাবে নিজের ছোট ভাইকে দুষ্কৃতিকারীদের হাত থেকে উদ্ধার করেন আলিয়া, তাই নিয়ে এগোবে ছবির গল্প।
বলিউড পাড়ার বেদাং নতুন হলেও তার কাজে মুগ্ধ আলিয়া। ছবির প্রচারে হিন্দুস্তান টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে আলিয়া জানিয়েছেন, শুটিং সেটে বেদাঙ্গের নিবেদন দেখে আমি প্রায় মুগ্ধ হয়ে গেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।